এক যুবতীকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছে তৃণমূল পঞ্চায়েত সদস্যের ছেলের বিরুদ্ধে। যদিও এই ঘটনায় স্থানীয় মহিলারা বাঁকড়া দু নম্বর পঞ্চায়েত অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায়।
বাঁকড়া পশ্চিমপাড়ার বছর বাইশের ওই যুবতী প্রতিদিনের মতন গতকাল রাতেও কাজ থেকে বাড়ি ফিরছিলেন। ওই যুবতীর অভিযোগ, বাঁকড়া পঞ্চায়েতের তৃণমূল সদস্য জাইদা আনসারির ছেলে সোনু আনসারি তাকে শ্লীলতাহানি করেছে। রাস্তার উপরেই তার পরনের জামা কাপড় ছিঁড়ে দেয়। ওই যুবতী ভয় পেয়ে দৌড়ে বাড়ির ভেতর ঢুকে পড়ে। এরপর সোনু ও তার দলবল ওই যুবতীর বাড়িতে চড়াও হয়ে মেয়েটির মা ভাইকে মারধর করে ও ওই পরিবারকে মেরে ফেলার হুমকি দেয় বলেই অভিযোগ। যুবতীর অভিযোগ, সোনু আনসারি তাকে প্রায় রাস্তায় বেরোলেই উত্ত্যক্ত করে এবং তাকে নানান কুপ্রস্তাব দেয় বলেও অভিযোগ এনেছে যুবতী। তার ওই ইচ্ছেতে সাড়া না দেওয়ায় এই ঘটনা ঘটেছে বলেই তিনি অভিযোগ করেন। এই ঘটনার জেরে গোটা পরিবার আতঙ্কে রয়েছে। গতকাল বাঁকড়া ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। ওই লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অপরদিকে সোনু আনসারির বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েতের সদস্য স্বামী মানজার আনসারি। তার দাবি, মেয়েটি মিথ্যে কথা বলে তার ছেলেকে ফাঁসানোর চেষ্টা করছে।
কালকে রোজ মানে আমি যাই, আসা যাওয়ার করি, তখনই দেখে ছেড়ছাড় করে আমাদের, আমাকে মানে ও অনেক বাজে বাজে কথা বলে। মানে শুনে এইরকম হয় যে নিজেকে সুসাইড করে নিই, যে কত বড় কত বড় আমরা ভুল করেছি না করেছি কী করেছি যে এত এরকম এরকম করে। কালকে আসার সময় মানে আমার ওড়না টেনে নিয়েছিল, অনেক বাজে বাজে কথা বলছে, বলছে রেপ করবো, এই ওই করবো, অনেক হেন তেন কথা, অনেক বাজে বাজে কথা বলছে। পাড়াতে ঢুকেছি, মাঞ্জার ছেলে, মাঞ্জার ছেলে নেতা ছেলে, এখানে যে নেতা আছে যে, হ্যাঁ হ্যাঁ পঞ্চায়েতের অফিসের মেম্বার আছে উনি, ওনার ছেলে, বড় ছেলে রাজ, রাজ আনসারি, ও কী করেছে আমার পুরো গায়ে মানে কাপড় ছিঁড়ে দিয়েছে।
পঞ্চায়েত সদস্য। হ্যাঁ, হুম।
আমি দৌড়ে, আমি ছুটকে ছাটকে দৌড়ে দৌড়ে পালিয়ে এসেছি। ঘরে যখন ঢুকেছি ওরা দৌড়ে দৌড়ে এসেছে চারজন, এসে পুরো ঘরে ভিতরে ঢুকে মারধর করেছে।
আপনি কোথায় গিয়েছিলেন?
আমি কাজ করি, আমি কুঠারি কোম্পানিতে কাজ করি, কোফারি কুঠারি ইন্ডাস্ট্রিতে আমি সেলাই কাজ করি।
কোথায়? হুম। আচ্ছা,
তাহলে মানে আমি যখন ঘরে পালিয়ে এসেছি ওরা আমার পিছনে পিছনে এসছে দৌড়ে দৌড়ে।
মানে আপনাকে রোজ টর্চার করে?
রোজ এভরি ডে, এভরি, আমি সকাল সাড়ে আটটার সময় যাই তখনও ওরা করে, আর সকাল নটার সময় আসি তখনও ওরা এইরকমই করে।
কেন করে?
জানি না এটা আমি কী করে জানবো, সেটা আমি বুঝতে পারি না যে কেন করছে।
আপনাকে ফোন করে কি বলে?
আমাকে একবার মাঞ্জার আনসারি, আনসারির ছেলে যে পঞ্চায়েত অফিসের আছে, যেখানে গ্রামে মেম্বার আছে, ওনার ছেলে, ছোটো ছেলে আসিফ আনসারি, সে একদিন আমাকে অনেক দিন আগে, দু মাস আগে আমাকে ফোন করেছিল।
হুম।
কোথায় দিকে আমার নাম্বার পেয়েছে, নাম্বার নিয়ে আমাকে ফোন করে বলছে যে আমি পাঁচ হাজার টাকা দেবো, দশ হাজার টাকাও দেবো, যখন যত দরকার লাগবে আমি দেবো, তুমি কাউকে বলবে না, তুমি আমাকে, তুমি আমার সঙ্গে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট চলো, এইদিকে চলো, ওইদিকে চলো। আমি যখন বারণ করে দিয়েছি তাহলে আমাকে ফোন করে ব্ল্যাকমেল করছে যে আমি পাড়ার মধ্যে তোর নামে বদনাম তুলে দেবো, এই করে দেবো, ওই করে দেবো।